শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি। আমি এখন সকালবেলাতে একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। ঘি দিয়ে কিছু পরোটা ভেজে নিচ্ছি, পরোটা আর আলুর দম খাবে বলেছে, সেটাই বানাচ্ছি। বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, কমেন্টে জানিও কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকতে পারো। পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার সবার প্রথমে মেয়েকে আগে খেতে দিয়ে দেবো, তারপরে আমরা সবাই খেয়ে নেব। আর আমার মেয়ে তো পরোটা আলুর দম হলে কি বলবো, বাচ্চা মানুষ ভীষণ খুশি হয় এই সমস্ত খাবার খেয়ে। যাই হোক, খাবার দাবার খেয়ে দিয়ে একটু বাজারে যেতে হবে, বাজার করতে হবে। সবজি বাজার, বৃষ্টি বাবার যেহেতু ছুটি আছে এখন, মাত্র দুটো দিন ছুটি পেয়েছে, অনেকদিন বাদে। যাই হোক, অনেকদিন বাদে ওর বাবার সঙ্গে আবার একটু সবজি বাজারে এলাম। একটু সবজি নেবো আর একটু মাছ নিতে হবে। আর জানো তো, ওর বাবা যেদিন বাড়িতে থাকে সেদিন কি বলবো, বাজার করতে যাওয়া, বাজার থেকে আসবে, তারপরে রান্না, সমস্ত কিছুতেই অনেকটাই দেরি হয়ে যায়। তা যাই হোক, আমিও একটু ইচ্ছে করে এলাম ওর বাবার সাথে। আর আমার ভীষণ ভালো লাগে এরকম রং বেরঙের সবজি দেখতে, ভীষণ মানে এটা আমি ভীষণ এনজয় করি। যাই হোক, সবজিগুলো নেওয়া হয়ে গেল। তবে হ্যাঁ, আজকে রান্নাতে অনেকটাই দেরি হবে, এখন তো প্রায় বারোটা বেজেই গেছে। যাই হোক, অনেকক্ষণ বাদে আবার দেখো আমি এখন দুপুরে রান্না করছি। রান্না করব এটা গাঠি কচু যেটাকে বলে, কচু মুখি যেটাকে বলে, চিংড়ি মাছ দিয়ে করব। ওই আদা আদা আর জিরে বাটা আর লঙ্কা বাটা, নুন হলুদ যেরকম লাগবে, ঝাল পরিমাণ মতন দিয়ে রান্নাটা করবো আমি। এই রান্নাটা আমরা মাঝে মাঝে করে থাকি, শীতের সময় তো এই রান্নাটা খুবই হয়। চিংড়ি মাছ দিয়ে কচুর মুখি দিয়ে রান্না করব। আর আছে কই মাছ, সেটাও রান্না করব। কই মাছটা করব, কই মাছ করব আলু ফুলকপি দিয়ে। যাই হোক, রান্নাগুলো তোমরা একটু দেখতে থাকো, যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আবার আজকে সারা মাসের যে মাসকাবারি যে বাজার সেটাও করতে যাব, সেটা যাব রাতের দিকে। এই দেখো চিংড়ি মাছগুলো আমি ভেজে নিয়েছি আগেই। আর আছে কই মাছ, মাছগুলো প্রত্যেকটা মাছই জ্যান্ত ছিল, ভেজে রেখে দিয়েছি আগে থেকেই। যাই হোক, কচুর মুখিটা রান্না হয়ে গেলে তারপরে এই কই মাছটা রান্না করব।
আচ্ছা, চিংড়ি মাছ দিয়ে কচুর মুখি রান্নাটা হয়ে গেছে। আমি ওপর দিয়ে একটু জিরে মানে ভেজে নিয়েছি, তাই গুঁড়ো করে ওপর দিয়ে একটু ছিটিয়ে দিলাম, বেশ আলাদাই একটা স্বাদ হয়। তা এই তরকারিটা রান্না আমার হয়ে গেছে। আর করেছি আজকে জানো তো ডাল করিনি, কারণ প্রত্যেক দিন ডাল করতে একটা আমার কাছে বিরক্ত লাগে। মানে কি বলবো, কত কিছু দিয়ে সবজি দিয়ে যে ডাল রান্না করি, রান্না করতে করতে একটা বিরক্ত এসে গেছে। তা ভাবলাম কি যে জ্যান্ত মাছ আছে, ওই মাছের ঝোলটা একটু বেশি করে করব, যেহেতু ডাল করিনি এই জন্য না। দু রকমের মাছ আছে, আবার আছে হলো থোর ভাজা। থোর ভাজাটা মিষ্টি ঠাকুমাই করেছে, একটু বাদে তোমাদেরকে দেখাচ্ছি। তা এই মাছের ঝোলটা একটু বেশি করে করব যাতে দুবেলা আমাদের ভালোভাবে হয়ে যায়। তাই দুবেলা ভালো, দুবেলার মতনই করি, সবারই হয়ে যায়। আর জ্যান্ত মাছের পাতলা ঝোল কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। আর শীতের ফুলকপি দিয়ে, শীতের সবজি দিয়ে তো জ্যান্ত মাছের তাজা তাজা ঝোল খেতে দারুণ স্বাদ লাগে আমাদের, তাই না? লাস্টে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আমি ঝোলটা এরকমই রাখবো, আর কমাবো না, কমাতে গেলে আবার দুবেলা হওয়া মুশকিল হয়ে যাবে। যাই হোক, এই মাছের ঝোলটাও হয়ে গেছে আমার। এই দেখো, আর এই দেখো এটা থোর ভাজা মিষ্টি ঠাকুমা করেছে। যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হবে একটু পরেই। আচ্ছা, খাওয়া দাওয়া তো তোমাদেরকে তো বলি যে মিষ্টির বাবা বাড়ি থাকা মানে খাওয়া দাওয়া চারটে সাড়ে চারটে বেজেই যায়। আচ্ছা, এখন ধরো ওই আটটার মতন বাজে, আমরা মুদি বাজারগুলো করতে এসেছি। আর এটা হলো গোড়া বাজার, মানে আমাদের বাড়ি থেকে একটুখানি কাছে গোড়া বাজার বলে। এইখানে দেখো ধোপা পুকুর আছে, পুকুরের পাড়ে একটা, পুকুরের সাথে একটা পার্ক আছে। আর পার্কের এখানে যে এক শিব ঠাকুরের একটা মূর্তি বসানো আছে, সেটা আমি এই প্রথম দেখলাম এত বছরে, জানো তো, মানে জানতাম না। এই পাশটা হয়তো আসা হয়নি, যার জন্য জানতাম না। সুন্দর একটা শিব ঠাকুরের মূর্তি বসানো আছে, ভালো লাগলো। আর এই দেখো পুরো বাঁধানো এই পুকুরটা, কি অসাধারণ লাগছে বলো। মানে রাতের বেলা এই পাশটা আসা হয় না, আর এই গোড়া বাজারে খুব কমই আসি, এত মানে ভিড়ভাট্টা বাজার তো আসা আমার হয় না, খুব প্রয়োজন না হলে আসি না। আর এই দেখো, এই যে এইদিকে পার্কটা, চলো পার্কে একটু ঢুকি। আর যেন এই পার্কে বেশ রাত পর্যন্ত, মানে এখন ধরো প্রায় সাড়ে আটটা, হ্যাঁ পৌনে নটা বাজে, এই পার্কটায় অনেকটা রাত পর্যন্ত বাচ্চারা মানে দোলনা, স্লিপ আছে, বাচ্চাদের যা যা হয় খেলার জন্য সবই আছে এখানে। তা এই দেখো বাবা ওকে একটু এগুলোকে কী বলে, এগুলোর ওপরে তুলে দিয়েছে মেয়েকে, ঘুরছে একা একা, কিছু করিনি। আর এই পাশে দেখো স্লিপ আছে, মানে অনেক কিছু আছে এই জায়গাটাতে, বেশ ভালো রাতের বেলা তো ঘুরতেও ভালো লাগে। আর একটা বাচ্চা এসে উপরে।
ভীষণ মজা করছে। আর এখানে দেখো ছোট্ট একটা বাচ্চা, হয়তো ওর বাবাই হবে, একটু স্লিপ চড়াচ্ছে। বাচ্চাটার একটু ভয় লাগছে না, তাই আমি দেখছিলাম। আমার মেয়ে তো কিছুতেই নামবে না, বাড়িও যাবে না। আমরা মুদি দোকানে না মানে যা যা লাগবে সেই ব্যাগ আর লিস্টটা দিয়ে এসছি। আচ্ছা দেখো এখন প্রায় রাত্রি সাড়ে এগারোটা বাজে, বাড়িতে চলে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবার। আর এই দেখো এই বাজারগুলোই নিয়ে এসেছি। এক মাসের, প্রত্যেক মাসে যতটা লাগে ততটাই আনা হয়েছে। এখানে কিশমিশ আছে, ডাল আছে, একটা সস, বিস্কুট আছে, পাঁপড় আছে, টুকটাক এগুলো প্রয়োজন ছিল তাই নিয়ে আসা হলো। নারকেল তেল আছে, এই তেলটা আমি আর আমার মেয়ে মাখি। পাঁপড় আছে, এই পাঁপড়টা ভীষণ খেতে মজা, আমি ভীষণ ভালো খাই এই পাঁপড়টা। আর গোল গোল যে ব্যাট পাঁপড় হয় ওই ধরনের পাঁপড় মিষ্টি বাবা মিষ্টি এরা খায়, আমার ঠিক ভালো লাগে না। আর এখানে সাবান আনা হয়েছে তিনটে, মানে একসাথে পার্সেল করা আছে। যাই হোক এই টুকিটাকি সব আনা হয়েছে। বন্ধুরা আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, অনেকটা রাত হলো। ভিডিওটা আজকে এখানে রাখি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবার দেখাবে আরও একটি নতুন ভিডিও নিয়ে।